একটা নব্বই ডায়মন্ডের স্পিড, এই লেগে যা লেগে যা লেগে যা লেগে যা লেগে যা লেগে যা, এ হে সব গো আমরা খেয়ে গেছি ডায়মন্ড গুলো। সব করে রাখ আমি কত ডায়মন্ড স্পিন মেরেছি, যদি বলতে পারিস তাহলে তোদেরকে একশো ডায়মন্ড গিফট করবো। এটা আমাকে কমেন্টে জানিয়ে দিবি আর সাথে ইউআইডিটা দিয়ে দিবি, যারটা সঠিক হবে তাকে একশো ডায়মন্ড গিভ ওয়ে করবো। আইডিতে ডায়মন্ড আছে আটশো পাঁচচল্লিশ। আর এই ডায়মন্ড দিয়ে আজকে শর্ট গান বের করবো সালা। তোরা তো টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছি, তো আর বেশি কোনো কথা বললাম না, জলদি করে এখন গিয়ে শর্ট গান স্পিন মেরে এই শর্ট গানটা বের করে এনিমির উপর ঝাঁপিয়ে পড়বো। দেখতেই তো পেলি এই জায়গায় শর্ট গানটা এসে পড়েছে। এই শর্ট গানটা যদি বের করতে পারি রে সালা, এই এই দুই নাম্বার শর্ট গানটা আমার একটু বেশি পছন্দ হয়েছে, কিন্তু যদি ওটা পেয়ে যায় তাহলে আর এটা নিবো না, কিন্তু যদি ওটা না পাই তাহলে এটাই নিবো সালা। তো এখন প্রথমে একটা স্পিন মেরে দিয়ে বিশ ডায়মন্ড আছে, বিশ ডায়মন্ড একটা দিয়ে দিয়েছি, মনে হচ্ছে লেখা দিয়েছে, একটা টোকেন দিয়েছে। যাই হোক সমস্যা নেই, আইডিতে টোকেন আছে ভরপুর। আরো একটা বিশ ডায়মন্ড ঢেলে দিলাম, এখন আরেকটা দিয়ে দিবি যা, সমস্যা নেই, তিনটে টোকেন পেয়ে গেছি, ব্যাপার না। আছে এখন আটশো পাঁচ ডায়মন্ড। এখন এটা দিয়ে সব বড় বড় স্পিড হবে সব। এখন একটা তোদেরকে একটা টিক্স দেখাই, এই এই জায়গায় নিয়ে নেবো একটা আমাদের পরিচিত ক্যারেক্টার, যেটা দিয়ে সবাই টিপস এন্ড টিক্স খাটায়, আর আমিও খাটিয়ে নেবো। এই জায়গায় শর্টগানটা এনে একটা নব্বই ডায়মন্ডের স্পিড, এই লেগে যা লেগে যা লেগে যা লেগে যা লেগে যা লেগে যা, এ হে সব গো আমরা খেয়ে গেছি ডায়মন্ড গুলো। সমস্যা নেই, আইডিতে এখনো সাতশো ডায়মন্ড আছে। আর তোরা হিসাব করে রাখ আমি কত ডায়মন্ড স্পিন মেরেছি, যদি বলতে পারিস তাহলে তোদেরকে একশো ডায়মন্ড গিফট করবো। এটা আমাকে কমেন্টে জানিয়ে দিবি আর সাথে ইউআইডিটা দিয়ে দিবি, যারটা সঠিক হবে তাকে একশো ডায়মন্ড গিভ ওয়ে করবো। আর আমি বলেই দিব যে কাকে এই গিভ ওয়েটা করেছি নেক্সট ভিডিওতে। যাই হোক এখন স্পিন মারতে থাকি, তোরা দেখতে থাক, একটা গান লাগিয়ে দে।
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone.
যা সালা সব ডায়মন্ড শেষ হয়ে গেছে, আর আছে মাত্র পঁয়ষট্টি ডায়মন্ড। এখন জলদি করে আমার বাড়া ক্যারেক্টারকে নিয়ে আসছি। এখন এই বাড়াই পারে আমাকে এই শর্টগানটা বের করে দিতে। জনি সিং দিয়ে তো কোনো লাভই হলো না সালা। এখন বিশ ডায়মন্ডের একটা করে স্পিন মেরে দেবো, বিশ ডায়মন্ডের একটা স্পিন লেগে যা লেগে যাক লেগে যা সালা, ধুর যা, একটা টোকেন দিয়েছে। যাই হোক ব্যাপার না, সমস্যা নেই। আর কার একটা স্পিন, এই স্পিনে তো দিয়েই দেবে গেরি না, কারণ গেরি একটা একটা পেয়ে গেছি মনে হচ্ছে। Congratulation, nice to meet you. Shotgun shotgun দিবি না, যাই হোক শর্টগান দিয়া নাই ব্যাপার না। শর্টগান শর্টগান অন্য আর আরেকবার স্পিন মারবো, আরেকটা মনে হচ্ছে মারতে পারবো। পঁচিশ ডায়মন্ড আছে, এ এবার দিয়ে দিস গেরি না, এবার দিয়ে দিস, তুই না ভালো, তোকে তোকে বিয়ে করে যা খেয়ে দিয়েছে। এখন আবার টপ আপ করতে হবে আমার গোয়া মারা সারা। আর টোকেন হয়েছে মাত্র আটানব্বইটা, আটানব্বই টোকেন দিয়ে আমি কিছুই কিনতে পারবো না, আরো ডাবল টোকেন লাগবে। তাই এখন জলদি করে ছোট্ট করে একটা টপ আপ করে আসবো, যদি গেরিনা ভাগ্যে লেখে থাকে তাহলে দিয়ে দেবে। এসে পড়েছি তিনশো ডায়মন্ড নিয়ে এসে পড়েছি। এখন তিনশো ডায়মন্ড দিয়ে উড়াদুরা স্পিন হবে, আরো ডায়মন্ড টপ আপে লাগিয়ে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। উড়াদুরা এখন স্পিন হবে ভরপুর, তো স্পিন গুলো দেখতে থাক।
Don't be afraid to show What we're going for. This is what we
diamond প্রায় শেষ, এখন আছে মাত্র একশো পাঁচ ডায়মন্ড। এটাই মনে হচ্ছে লাস্ট স্পিন লাগিয়ে দেবে গেরিনা, লাগিয়ে দিয়েছে আমাকে, পিছন দিয়ে ছাপ দিয়ে লাগিয়ে দে সালা। ডায়মন্ড কিভাবে গোয়া মারতে হয় সেটা আমাকে দেখলেই বুঝে যাবি। যাই হোক, এবার বড় সড়ো টপ আপ করে এসেছি, আর এবার যদি না দিয়েছে তাহলে পুরো গোয়া মারা খেয়ে রাস্তায় ভিক্ষা করতে হবে আমাকে, কারণ আমার সব টাকা অলরেডি শেষ। এখন সতেরোশো ডায়মন্ড নিয়ে এসেছি, এবার তো শর্ট গান একটা লেগেই যাবে, না হলে টোকেন দিয়ে কিনে নেবো, সমস্যা নেই, ব্যাপার নেই, দেখতে থাক।
Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding on. We rise up from the
যা সালা, শেষমেশ আমাকে টোকেন দিয়েই কিনতে হবে শর্ট গানটা, সমস্যা নেই। এই বিশ ডায়মন্ডের একটা স্পিন মেরে দিয়েছি, আরেকটা বিশ ডায়মন্ডের মেরে দিলাম, এখন এখনই কিনে নেবো শর্ট গানটা। হয়ে গেছে দুইশো টোকেন। এই দুইশো টোকেন দিয়ে এখন একটাকে ঝেপে দেবো, কারণ আড়াইশো টোকেন এখন নেই, আর আট ডায়মন্ড খরচ করতে পারবো না সালা। গো আমরা খেয়ে গেছি, যা খাবার খেয়েছি, গেরিনা আমার পিছন দিয়ে ঢুকিয়ে দিয়েছে। এখন সুন্দর করে শর্ট গানটা কিনে নেবো, আর সামনে শর্ট গানের চ্যালেঞ্জ আসবে, তোরা কিন্তু রেডি থাকিস। আর আমি সর্বমোট কত ডায়মন্ড খরচ করছি তোরা কমেন্টে জানিয়ে দে, আর সাথে ইউআইডিটা দিয়ে দিস যাতে তোদেরকে গিভওয়ে করতে পারি। আর নেক্সট ভিডিওতে বলে দেবো কাকে আমি গিভওয়েটা করলাম।